দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে চলে এসেছি নরসিংদীর ঐতিহ্যবাহী ফল লটকন ফলের বাজারে। এটি হচ্ছে আপনার মরজাল বাস স্ট্যান্ড, ঢাকা সিলেট মহাসড়ক যেটি রয়েছে সেই মহাসড়কের মধ্যে কিন্তু এই বাজারটি বসে থাকেন প্রতিদিন সকালবেলা। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কন্টিনিউ করুন। এক সময়কার জঙ্গলি ফল এখন নরসিংদীর ঐতিহ্যবাহী সুস্বাদু ও জনপ্রিয় ফল হয়ে উঠেছে লটকন। এই ফল কিনে নিতে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, পাইকারি এবং খুচরা দুটোটাই এখান থেকে কিনে নিয়ে যেতে পারে। এই ফলটির এখন ব্যাপক চাহিদা রয়েছে। নরসিংদীর ঐতিহ্যবাহী ফল এখন লটকন ফল হিসাবে পরিচিতি লাভ করেছে। প্রতি বৎসরই এই একটা মৌসুম, এই মৌসুমে লটকন বাজারে বসে থাকেন হাট। সেই হাটটি বসে থাকেন মূলত মহাসড়কে। মহাসড়কে কিন্তু তীব্র যানজট লেগে থাকে সকালবেলা। এই বাজারটি কিন্তু জমে প্রতিদিন ভোর ফজরের পর থেকেই বাজারে লটকন নিয়ে ক্রেতা বিক্রেতা উভয়ে আসতে থাকেন।